নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। দেখতে থাকুন পুরো ব্লগটা। সারাদিনে কী কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ঘুমের থেকে উঠে নিয়ে ঘরটার ভালো করে ঝাড় দিয়ে একটু দু একটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে তোমার দাদাভাই কাজে যায়নি, তো বাড়িতেই আছে। তো গাছে একটা পেঁপে পেকেছিল, ওই পেঁপেটা পারবো। দিয়ে সকালে পুরাতন বন্ধুরা, তোমরা এতদিন আমার সঙ্গে আছো, তো তোমাদের থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের এই ভালোবাসা পেয়ে আমি মেলাটা এগিয়ে গেছি। ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে। আর যেটা আমার নতুন ব্লগটা দেখছেন, ওদের যদি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে। তো আমি এখন দেখো বিড়িটা দিয়ে চলে এসেছি। তো আসার পরে তো পাতাগুলো সব দেখছি। তো একদিন আসতে পারেনি মুন্সি, সেদিন আজকে ডবল বিড়ি দিবা হয়েছিল। তো পাতাগুলো অতটা ভালো পাইনি, মোটো আছে পাতাগুলো মেলাটাই। তো পাতাগুলো ভিজিয়ে দেবো।
আজকে হ্যাঁ
তারপরে এদিকে কাপড় টাপড় কটা ভিজিয়ে রেখেছিলাম তোমার দাদা ভাই কাজে যাবার, তো ওগুলো সব এখন আমি ধুয়ে দিলাম, ধুয়ে টুয়ে মিলে দিচ্ছি। তো এদিকে বন্ধুরা আমাদের জঙ্গলগুলো তো পুরো সাফ করে দিয়েছে। এদিকে ইটগুলো একদিন আবার উঠাতে হবে, মাটি ফেলবো বলে। তো কীরকম লাগবে বন্ধুরা ঘরটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবে। তো তারপরে এদিকে বাসি মানে সকাল আর সব খাওয়া দাওয়ার পর কয়টা বাসন আছে, ওই বাসন কটা সব মেজে ঘষে নেবো। তো বন্ধুরা আমার তো গাছের এদিকে চলে এসেছিলাম।
ভালো রয়েছিল মা।
এদিকে একটা গাছে পাকা পেঁপা আছে, ওইটা পারবে।
শুভঙ্করের দুধ পরে পায়ের কি অবস্থা হয়েছে। দাঁড়া দাঁড়া শোনা, পেঁপে ঠিক করে।
তো আমি ভেবেছিলাম ওই ওই সাইডে ফেলবে বলে শুভঙ্করকে ওই সাইডে রেখে দিয়ে ওকে ওই মুড়ে দাঁড় করিয়েছিলাম।
শুভম, ওই মুড়ে বাবা পেঁপে।
তো পেঁপেটা পড়ার সঙ্গে সঙ্গে এই সাইডে হলে পড়লো, তো একটুখানি টিঙের সাথে লেগে নিয়ে কেটে গিয়েছে। তো দেখো বন্ধুরা, গাছের প্রথম পেঁপে পারলাম, মানে পাকাটা। কাঁচাতে তো মেলাটাই পেরে খেয়েছি, তো আজকে পাকা পেঁপে পেয়েছি।
চলো কাইটে দিই।
তো এদিকে চন্দ্রা ওর বর্মা বাড়ি যাওয়ার জন্য দেখো আমাকে ডাকছে যে এদিকে আসো মা, এদিকে আসো।
আসি।
এখন ওর বর তো ওই বাড়িতে না আসার পরে পেঁপেটা কাটলাম, দেখো খুব সুন্দর বেরিয়েছে পেঁপেটা।
দেখি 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 দেখি।
বিচি নাই, পেঁপে ভালো যে জিনিস বিচি নাই।
যা, একটা বেশি নাই দেখছি।
বিচি কত, যেগুলো পেঁপের জাত ভালো এগুলো বিচি হয় না বেশি।
যাতে একটা বেশি নাই।
এই জাতের নামের বিচি। এই যে
তোর হাতে কি লাগাইছি? হ্যাঁ, কি
চিকেন।
এই আমি একটা খাবো।
এনে বাবা
বাবা রে নাও বাবা। হুম দিয়ে দি দিয়ে।
তো সবাই মিলে পেঁপেটা খাওয়ার পরে তো এখন সবজিগুলো সব বানিয়ে নেবো। তো আজকে তো শনিবার, নিরামিষ চলবে, তো কি করব সেটাই ভাবছি। যে দুদিন ধরে সবজিওয়ালা কেউ আসে না, তো কাঁচা লঙ্কা টঙ্কা কিছুই নাই বাড়িতে, তো ডালটা তো রাঁধতে পারবো না একটু বি।
বাজে গেল থাকবে কবে থাকবে না যাও
আমাদের এখানে বাজার লাগে না, বাজারটা মেলা দূর, সেই জন্য বাজারে যাওয়া হয় না। যারা যারা সবজিওয়ালা আসে তাদের কাছে আমি সবজিটা রেখে দিই।
তোমরা চোখ করবে না, তোমার শরীর খারাপ করবা।
তো সেই জন্য আজকে ভাবলাম খালি সয়াবিনের তরকারিটা করে নিই, এটা করলে আর খাওয়া হয়ে যাবে দুপুরে।
এটা পাঁপড়টা ভেজেছি, এদিকে সয়াবিনটা ভেজে নিচ্ছি, আর আলুটা এখন ভেজে নেবো।
তো দুপুরে খাওয়াতে আমি যে পাঁপড়টা ভেজে নিয়েছি, আলুটা ভাজবো। আর এদিকে সয়াবিনটা আমি আগে থাকতে ভেজে রেখে দিয়েছিলাম যে তরকারির সময় কালে অতটা ই লাগবে না।
কি করবো আর?
তো এদিকে আলুটা সব পাঁপড়টা ভাজা হয়ে গেছে, এদিকে আলুটা ভাজতে দিয়ে দিলাম। তো এদিকে তরকারির জন্য আলুটা কেটেছিলাম, ওগুলো সব ধুয়ে নেবো ভালো করে।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুইটা।
তো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে আর আর সয়াবিনের ঝোলটা করার জন্য রেডি করে দিয়েছি ওইদিকে। তো আমি এদিকে জিরেটা আর একটু শুকনো লঙ্কা লাগিয়ে ভালো করে বেটে নিচ্ছি গরম মশলা দিয়ে। তো মিক্সির থেকে পাটাতে বেটে খালি ওটাই স্বাদ বেশি লাগে, ভালো লাগে ওটাই। তো কাকে কাকে পাটাতে বাটা তরকারি ভালো লাগে কমেন্ট করে জানাবে। তারপরে এদিকে চলে এসেছি বিছনাটা গোছাতে জন্যে। তো এখন শীতকাল পড়ে গেছে, প্রচণ্ড জিনিস হয়ে গেছে, দু তিনটে জিনিস, আর দিনকার দিন শীত আরও বেশি বাড়ছে আমাদের এদিকে। তো কার কার ওদিকে বেশি শীত লাগে কমেন্ট করে জানাবে অবশ্যই। এদিকে কাজ করছিলাম আমি, তো জন্য শুভঙ্কর পুজোটা সেরে নিয়েছিল আজকে।
ওই তো
সকাল সকাল ওই চান করলো, গরম জল করে দিয়েছিলাম ওকে, তো চান ধান করে নিয়েছে, দিয়ে একলা একলাই পুজোটা করলো। তো এদিকে আমি ঘরের সব বাদ বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, দিয়ে খেতে দেবো একটু পরে সবাইকে। তো আস্তে আস্তে সেরে নিয়ে পুরো ঘরটা ঝাড় দিয়েছে। বারে বারে মাটির মেঝেগুলো বারে বারে ঝাড় দিতে হয়, প্রচণ্ড নোংরা হয়ে যায়। তো এদিকে ঘরটা ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। তো এদিকে আমাদের এখানে ফুল গাছের চারা হয়েছে প্রচণ্ড, মানে পায়ের নিচে থাকে সবসময়, যেহেতু একটু যেহেতু রাত করে যেহেতু ঠিক না পাওয়া যায়, সব চারাগুলো পায়ের নিচে পড়ে যায়, ইয়ে হয়ে যায়। তো সেই জন্য তোমার দাদাভাই বললো যে এদিকে চারাগুলো উঠাই নিয়ে এসে এদিকে পুঁতে দিই, খালি ভালো হবে। তো ছোট্ট ছোট্ট একদম বিলকুল বি, তো সেই জন্য এগুলো দেখা যে কটা বাসন ছিল ওই বাসন কটা মেজে নিচ্ছি এখন।
তো বাসন টাসন মাজার পরে দেখো আমাদের এখানে রাম তুলসী গাছের পাতাগুলো কত বড় হয়ে গেছে, গাছটা প্রচণ্ড। তো বাচ্চাদের যখন ঠান্ডা লাগে তো পাতাটা ছিঁড়ে ভালো করে জল দিয়ে ধুয়ে মধু দিয়ে একটু মিক্স করে খাওয়া দিলে কাল ঠান্ডাটা একটু সেরে যায় জলদি। তো এদিকে আমার বাসন কটা মাজা হয়ে গেল। তো এদিকে এখন আমি ধুয়ে নিচ্ছি, জলটা ভরে নিয়ে আগে বালতিতে। তো প্রচণ্ড বাসন ছিল, তো মা এদিকে বাসনটা সব মাজা ঘষা হয়ে গেছে। তো এখন জলটা ভরে ধুয়ে নিলাম ভালো করে কচলাইয়া। তো আমার ব্লগটা দেখতে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবা। তো সামনে আর তো তিন চার দিন বাকি আছে কীর্তন হবা, তো কীর্তনটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কাকে কাকে ভালো লাগে অবশ্যই বলবো আমাকে সবাই কমেন্ট করে। তো আমাদের এখানে সাত দিন কীর্তন হয়, সাত দিনে খুব ভালো লাগে কীর্তন, মানে সবসময় হইচই লেগেই থাকে, লোকজন বাড়িতে ভরা থাকে একদম।
কাই আয় মামা টুক দিয়ে যা। চিকেন গুকনতে আসলো। শোন, বিকালে চাটা খেয়ে টেয়ে নিয়ে তো বিড়ি নিয়ে বসলাম। তো আমাদের তো রাত ছাড়া বিড়ি বান্ধা হবে না, মানে সকাল সকালে মুন্সি চলে আসে দশটা এগারোটা স্টার্ট। তো এখন বিড়িটা বাইন্দে টাইন্দে নিয়ে ভাতটা চাপা দেবো সাতটার সময়। এই আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক দিবে। তো নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো।